আব্বা কনে বাবা আইন আসেন।
এই এই যে পান খাইতেছি।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
যে আমি ঘরে আসতাম তো এই যে করতো বাবা, আমার কিছু টাকা লাগবো বাবা।
কেন টাকা দিয়ে কি করবা?
তো এই যে পাসপোর্টটা বাবা ই করতে বাবা, রিনিউ করতে হয়ে যায়।
আবার এখন পাসপোর্ট রিনিউ করবা এখন, কারণ কি?
তো কারণের ভিতরে যে টাওয়ার রাখছে রিনিউ করুন, বুঝছেন না?
হ্যাঁ,
এই যে কষ্ট যাই করেন, যে ভাবতাছি যে একটু সুখের জন্য বিদেশ গেলে আপনার সুখ দিতে পারুন বাজান।
বিদেশ এখন বিদেশ দিবে।
এটা পাসপোর্টের ডেট ফুরাই গেছে, কিছুই করার না। ভালো বিষয় আছিল, অনেক জায়গায় এজেন্সি থেকে যোগাযোগ আছে।
শোনো, সৌদি গেলা, আসলা বাড়িতে, গেলা দুবাই, কাতার, ও জায়গায় ভালো লাগলো না, বাড়ি আসলা।
হুম হুম কাতার,
এখন মোটামুটি ব্যবসা বাণিজ্য করে খায় পিন্দা ভালোই আছো।
হুম হুম
এই বিদেশ গেলেই আগে সকলের মায়া মহব্বত ত্যাগ করুন লাগবো।
হুম
এখন তুমি যে লেবাসে থাকো এই লেবাসে ত্যাগ করুন লাগবো বিদেশ গেলে।
এই লেবার যা কিছু চলতারি।
হ্যাঁ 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 এই লেবাস থাকবো না। আচ্ছা, সকলে মায়া মহব্বত ত্যাগ করুন লাগবো।
হুম
তারপরে ওখানে যা টাকা পয়সা রুজি করবা, আশা জাগবো, শখ জাগবো, বাড়ি বিল্ডিং দিব, হ্যাঁ ওই জমি কিনুম, ওই ভালো একটা টয়লেট দিই, বাড়িটা করি ওটা করি, এরকম করতে করতে তোমার জীবনই যে মানে বিদেশে।
হুম হুম
তোমার এই লেবাস আর হবে না, আর যে ভাব নিয়ে আসাও এই ভাব আর হবে না।
হবে না না
না, তাহলে এখনই তো ভালো সুখী আছো, আল্লাহ পাক খুব সুখে রাখছে। ব্যবসা বাণিজ্য করতে হবে, গরু বাছুর ভালো, বেশ ভালো, খায় পিন দেয়, বাজার পারলি হয়, পরে ডাইল ভাত খায় বাজার পারলি যথেষ্ট।
তাহলে যে পরিশ্রম করেন, এই যে সাথে করি এত ঘাম এত অক্লান্ত পরিশ্রম, তো ভাবি বিদেশ গেলে মনে সুখে থাকুম।
না না না, পরিশ্রম কি পরিশ্রম, কাজ কাম তো এটা করতেই হবে। এত আজারে খাওয়া ভালো তো না, বুঝো না কে? কাজ কাম করলে শরীরটা ভালো। তাই আমার কি আসলে মানুষে যাই হোক, আমার কাজ না থাকলে যেদিন কাজ করি না সেদিন খালি কই কি যে করুম, কি যে কোনটা করুম কোনটা করুম, কাজ না করলে আমার ভালো লাগে না।
তাহলে মস্তিষ্কে যা জিনিসটা মানে ভাবের ই আছে, ওই মস্তিষ্কে যে স্মৃতির ফলকে যে চিন্তা আইছে, তাহলে চিন্তাকে ভুল না সঠিক?
ভুল, বিদেশ যাম এটা করুম ওটা করুম, ভুল সঠিক। যারা গেছে তারা তো গেছেই, তারা টাকা পয়সা রুজি করুক, অসুবিধা নেই।
যা কইলেন আপনি, তাহলে আপনি খাটনিতে তোমার ভালো লাগে না আবার,
না না না, আমি সে কমু যে আমার এত খাটাখাটি ভালো লাগে না, তুমি বিদেশ, আমি সে কমু খাটা ভালো লাগে, আমার সংসারে কাজ করতেছি, খাইতেছি, গরু বছর পালতেছি, হ্যাঁ তুমি ব্যবসা বাণিজ্য করতেছো, আল্লাহ কোনো ভালোই রাখছে। আর একদিন তো যাইতে হবে, সব কিছু থুয়া যান লাগবো, তাহলে এত কিছু ভাইবা কি লাভ,
তাই না?
এত কিছু ভাইবা কোনো লাভ নাই, ওটা ক্যান্সেল বাদ।
তাহলে ক্যান্সেল করুন। তা দেশে যাচ্ছে গরু বছর পাইলে তাই
হ্যাঁ হ্যাঁ, দেশে গরু বছর বলা ব্যবসা বাণিজ্য করবা, ওইটাই দেশে আল্লাহ খুব উন্নতি দেব।
ওইটি দেশে ইনভেস্ট করুন নাকি? চাচা কি কাও,
কথা রাইট,
কি চাচু ক্যান্সেল করুম যাওয়া?
ক্যান্সেল।
যাক, সবাইকে ধন্যবাদ, বাবাকে, বাবারও তো ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।